হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ। এই দরজা কিন্তু ফুল পাওয়ার পেয়ে যাচ্ছেন বাবু। হ্যাঁ, এই পাশের দরজাটা অটো পাচ্ছেন, ওই পাশের দরজাটা অটো পাচ্ছেন। টু ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট, ভিতরে বাইরে সব কিছু মার্জিত, একদম পরিপাটি অবস্থা আছে বাবা, কিচ্ছু করতে পারবেন, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। ব্যাক লাইট গাড়ির সাথে স্কোয়ার লেখা আছে, mini spoiler, show light, wiper, টয়োটার monogram, digital number plate সব কিছু পারফেক্ট। 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছি বাবা। আজকে দেখাবো 2016 মডেল 2021-এর রেজিস্ট্রেশন টয়োটা স্কোয়ার নোয়া গাড়ি দেখাবো। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, গ্রিল দেখলে মনটা শান্তি পাবে, একদম রাজকীয় গ্রিল, খুবই কোয়ালিটির সম্পূর্ণ মার্জিত পারফেক্ট ফিটিংস একটা গাড়ি দেখাবো, টয়োটা স্কোয়ার নোয়া গাড়ি। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন নেই। গ্রিল অনেক সুন্দর, দেখেন logo, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর বডি কিট, সব পারফেক্ট। সামনে গ্লাসটা অরিজিনাল জাপানি স্টিকার, এখানে ডাবল সেন্সার, ওই পাশে ডাবল সেন্সার, জাপানি স্টিকার, এখানে জাপানি স্টিকার, সব কিছু পারফেক্ট আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ। এই দরজা কিন্তু ফুল পাওয়ার পেয়ে যাচ্ছেন বাবু। হ্যাঁ, এই পাশের দরজাটা অটো পাচ্ছেন, ওই পাশের দরজাটা অটো পাচ্ছেন।
টু ডোর পাওয়ার,
হ্যাঁ, টু ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট, ভিতরে বাইরে সব কিছু মার্জিত, একদম পরিপাটি অবস্থা আছে বাবা, কিচ্ছু করতে পারবেন, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। দেখেন ভিতরে কত রাজকীয় ভাব, সিলিংয়ে কিন্তু মনিটর আছে বাবা। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভ, 100% অ্যাক্টিভ।
এটা অ্যাক্টিভ।
এটা কিন্তু বাবাই জিআই প্রিমিয়াম হলে কিন্তু আপনার সিলিংয়ে মনিটর থাকবে। ব্যাক লাইট গাড়ির সাথে স্কোয়ার লেখা আছে, mini spoiler, show light, wiper, টয়োটার monogram, digital number plate সব কিছু পারফেক্ট। 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে, হাইব্রিডের মনোগ্রাম আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ বাবাই, ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ। এই দরজাটা কিন্তু আপনারা ফুল পাওয়ার পেয়ে যাচ্ছেন বাবা। হ্যাঁ, এটা কিন্তু 100% ফুল পাওয়ার, ওই পাশেরটা পাওয়ার, এবং এখান থেকে কিন্তু অন অফ করতে পারবেন, close on off, door on অফের সুইচ কিন্তু এখানে কিন্তু সব কিছু অ্যাক্টিভ আছে, পারফেক্ট কন্ডিশন আছে।
জি জি, Purple colour.
হ্যাঁ, পার্পল কালার। এবং এভাবে দেখেন পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল সহ সব কিছু পারফেক্ট অবস্থা আছে। যে নেবে সেলারের মধ্যে শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, কিছু করা লাগবে না। এটা হচ্ছে মিকা ব্লু কালার বাবা। হ্যাঁ, মিকা ব্লু কালার, দেখেন কত চমৎকার। চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box সব কিছুই একদম 100% ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি দেখলেই বোঝা যায়।
সিসি হচ্ছে 1800, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
1800 সিসি, জি, কোনো অ্যাক্সিডেন্ট নেই বাবা। 2016 মডেল 21-এর রেজিস্ট্রেশন টয়োটা স্কোয়ার নোয়া, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি বাবা। এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 27,85,000 টাকা, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে ডিসকাউন্ট করবো, সম্মান করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।